Hi family, welcome back to my channel. আবারও নতুন একটা video তে তোমাদের সবাইকে স্বাগতম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকে একটু ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেছে, তাই অনেক দেরি হয়ে গেছে। আর 8:30 বাজে এখন। ঘুম থেকে উঠছি, এখন খাবো কিছু, খেয়ে তারপরে বেরোবো। আর কালকে যেখানে কাজ করছিলাম অনেক কাজ বাকি আছে, তো আজকে যাবো, গিয়ে করবো, দেখাবো। ওখানে একটা Tulsi bedi করবো, তো দেখাবো তোমাদেরকে।
গাইস, এটা হলো সে Tulsi bedi যেটার কথা বলেছিলাম, আর অনেক টাইম লাগবে, আজকে সারাদিন এখানে লাগবে।
গাইস, খাওয়া দাওয়া খেয়ে বসে আছি, একটু পরে কাজে লেগে যাব। তো গাইস, চলে এসেছি ঘরে। আর যেখানে কাজ করছিলাম আজকে ফাইনালি পুরো শেষ করেই আসছি। 8টা বেজে গেছিলো রাত্রের, এখন 8:30 বাজে, আধা ঘন্টা লাগছে আমার ওখান থেকে আসতে। আর শেষ শেষ করে পয়সা পয়সা নিয়ে চলে এসেছি। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরের video তে।